আমাদের বড়দিন উপলক্ষে পুরো এলাকাটাই কিন্তু ঠিক এভাবেই সাজানো হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শ্বশুরবাড়ির পুরো এলাকাটা কিভাবে বড়দিনের জন্য সাজানো হলো। Hello everyone, welcome to our another new blog. প্রতি বছরের মতো এবারও আমরা বড়দিন করার জন্য কিন্তু খুলনায় এসেছি। আর খুলনার বয়রাপাড়ায় যে খ্রিস্টান এরিয়াটা আছে সেখানে ঠিক এভাবেই সাজানো হয়েছে। পাড়ায় ঢুকতে প্রথমে একটা বড় করে গেট বানানো হয়েছে, আর গেটটা তো অলরেডি আপনারা দেখলেন, বেশ সুন্দর হয়েছে কিন্তু। পাড়ার এ মাথা থেকে একদম শেষ মাথা অবধি পুরোটাই সাজানো হয়েছে। আর প্রতি বছর কিন্তু আমরা বড়দিনের এই কয়েকটা দিনের জন্য অপেক্ষা করি, সবাই আমরা একসাথে হই, অনেক মজা করি, আনন্দ করি, যার যার প্রিয়জনের সাথে সবাই দেখা করে, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা করে, মজার মজার খাবার রান্না করা হয়। আর সেই সাথে এই লাইটিংয়ের আনন্দ, এটা আসলে এই মুহূর্তটাকে আরও বিশেষ করে তোলে। এই লাইটিংটার জন্য এই কয়েকটা দিন এত বেশি ভালো লেগেছে। আমরা প্রায় রাতের বেলা, বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড রাত এগারোটার পরে বের হতাম একটু হাঁটাহাঁটি করার জন্য, কারণ ওই টাইমটাতে কিন্তু এলাকার সবাই কম বেশি ঘুমিয়ে যেত বা যার যার বাসায় থাকতো ঠান্ডার জন্য। তো ওই টাইমটাতেই হচ্ছে আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য করেছি, যাতে করে খুব সুন্দরভাবে এগুলো একটা ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমরা এবারে বড়দিনটা খুলনায় করলেও নিউ ইয়ার কিন্তু বরিশালে করেছি আমার বাবার বাড়িতে। তো সেই সব ব্লগ আপনাদের জন্য আমি রেডি করব। আর একটু আপলোড করতে সময় লাগবে, কারণ আমি একটা সিরিয়ালে হচ্ছে ব্লগগুলো আপলোড করছি। এখনও আমি কিন্তু বড়দিনের ব্লগ আপলোড করিনি। তো যারা যারা আমার ব্লগগুলো পছন্দ করেন তারা চ্যানেলে চোখ রাখবেন, তাহলে কিন্তু প্রায় নতুন নতুন ব্লগ আপনারা দেখতে পারবেন। আমার ফোনে কিন্তু অনেক অনেক ব্লগ স্টোর হয়ে আছে, সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই গেটটা ছিল পাড়ার একদম লাস্ট গেট, মানে এখানেই হচ্ছে আমাদের খ্রিস্টান যে কলোনিটা আছে শেষ হয়েছে। আর এর পরের এরিয়াগুলো কিন্তু একদমই শুনশান, আপনারা দেখেই হয়তোবা বুঝতে পারছেন। পুরো এরিয়াটা তো আপনাদের সাথে ঘুরিয়ে দেখালাম, এখন দেখাবো আমাদের ঘরের ঠিক সামনেই বড়দিন উপলক্ষে একটা গোশালা ঘর, মানে একটা গোয়াল ঘর বানানো হয়, যেখানে আমাদের যীশু খ্রিস্টের জন্ম হয়েছে। তো এটাও কিন্তু বেশ ভালো লেগেছে এবার সাজানোটা, আর লাইটিংয়ের জন্য কিন্তু ভালোই লাগছিল দেখতে। প্রতিবার কিন্তু এখানে সেম ওয়েতেই সাজানো হয়, বিশেষ করে এই গোশালা ঘরটা, কিন্তু এবার লাইটিংয়ের জন্য জিনিসটা একটু অন্যরকম লেগেছে দেখতে। আর এই গোশালা ঘরটা সাজিয়েছে এই এলাকারই খ্রিস্টান ছেলেমেয়েরা একসাথে, তো এটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। আর বেশ বড় একটা এরিয়া নিয়ে এরা সাজিয়েছে।
এই পাশের একটা দেয়ালে খুব সুন্দরভাবে শুভ বড়দিন লেখা হয়েছে। তো এলাকার পুরোটাই আমি চেষ্টা করেছি একটা ভিডিওতে কভার করতে। আর এরপরে আমি আপনাদের সাথে দেখাবো আমাদের ছোট্ট বাড়িটা আমরা বড়দিন উপলক্ষে কিভাবে সাজিয়েছি। যদিও এবার তেমন বেশি সাজানো হয়নি, কারণ আগেই বলেছি আমরা নিউ ইয়ার করতে বরিশালে যাব। কিন্তু তারপরও বড়দিন যেহেতু বছরে একবারই আসে, আর এই দিনটার জন্য আমরা সবাই কম বেশি অপেক্ষা করে থাকি, তো এতটুকু না সাজালেই নয়। তো আমাদের বাড়িতে বরাবরের মতো ছোট্ট একটা গোশালা ঘর বানানো হয়েছে, আর তারপরে ঠিক এভাবেই সাজিয়েছি, একটু হালকা পাতলা লাইটিং করেছি যাতে করে দেখতে ভালো লাগে আর মনে হয় যে বড়দিন। আর ঘরের ঠিক মাঝখান বরাবর একটা বড় তারা টানিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড। আর এই তারাটা কিন্তু আমাদের একটা বিশেষ প্রতীক, বিশেষ করে এই বড়দিনের সময়, কারণ স্টার দেখেই কিন্তু যীশুখ্রিস্টের জন্মদিনটা ঘোষণা করা হয় বা প্রচার করা হয়। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করি আপনাদের এই ব্লগটাও ভালো লেগেছে। আমার চ্যানেলে নিত্য নতুন ব্লগগুলো দেখার জন্য চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.